Now your turn. In that
Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Farhana Suma, Suma's Creation and Lifestyle থেকে। আজ আমরা যাচ্ছি বাচ্চাদের খুব পছন্দের জায়গা, কানাডার সবচেয়ে বড় আউটডোর অ্যামাউজমেন্ট পার্ক ক্যালাওয়ে পার্ক। বাচ্চাদেরকে সারপ্রাইজ দিব, তাই আমরা ওদেরকে জানাই নাই কোথায় যাব। বাচ্চারা এসে দেখেই তো অবাক হয়ে গেল। দেখতে একদম কার্টুনের শহরের মতো, চারপাশে রং, মজা আর হাসি ভরপুর পরিবেশ। ঢোকার সময় টিকিটের দাম হচ্ছে পার পার্সন সাঁইত্রিশ ডলার করে। ক্যালাওয়ে পার্ক তৈরি হয়েছে মূলত পরিবার আর শিশুদের আনন্দ দেওয়ার জন্য। উনিশশো বিরাশি সালে শুরু হওয়া এই পার্কে এখন আছে বত্রিশটিরও বেশি রাইড, অসংখ্য গেম শো আর মজার সব জায়গা। ঢোকার সময় সবাইকে একটা ক্যাটলগ দিবে, কিভাবে এই পার্কে ঘুরবেন আর কোথায় কি আছে সেটা জানার জন্য। ঢোকার কিছু সময় পর একটা সাইনবোর্ড দেওয়া আছে, সেখানে নির্দেশনা দেওয়া আছে। বাচ্চারা গিয়ে আগে তাদের পছন্দের রাইডগুলো দেখে নিচ্ছে। এই পার্কের সবচেয়ে ভালো দিক হলো এর পরিবেশ। রঙিন বিল্ডিং, সুন্দর ফুলের বাগান আর হাসি খুশি মানুষ, সব মিলিয়ে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার মতো একটা জায়গা। এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, যেমন রোলার কোস্টার, পানির খেলার রাইড, থ্রি ডি থিয়েটার, সব কিছু। আর এই রাইডে উঠে আপনি পার্কের পুরা পরিবেশটা পুরোটাই একদম দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এটা অনেক উঁচুতে উঠে, সেই জন্য সব কিছু ভালোভাবে দেখা যায়। অনেকগুলো রাইড রয়েছে, একদিনে আসলে সব কিছু শেষ করা সম্ভব না, আমরাও শেষ করতে পারি নাই। যখন টায়ার্ড হয়ে যাবেন তখন কিছু দূর গিয়ে বসার জন্য ব্যবস্থা আছে।
এখানে শুধু রাইডও না, খাওয়ার ব্যবস্থাও রয়েছে দারুণ। বাচ্চাদের পছন্দ burger, ice cream, cotton candy, popcorn থেকে জুস সব কিছুই পাওয়া যায়। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।